তো জানি না আজকে আমরা শাক ভাজিটা খাইতে পারবো কিনা, কারণ ম্যাগি মশলা দিয়ে একদম পুরো তুমি অসুস্থ হইছো। আর আজকে রানতে গেছে হচ্ছিল তোমার ময়নাই, জানেন? এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিষয় হচ্ছিল একদিন পরে আবার ভিডিওতে চলে আইছি, কারণ কালকে একটু ব্যস্ত ছিলাম। এখন আমার রান্নাঘরে কে আজকে কে রান্না করতেছে?
তোর রান্নাঘর
সবার চিন্তা করতেছেন যে অবশ্যই আমার মা, আর নাহলে আমার বউ, কিন্তু আজকে কে রান্না করতেছে?
এই
এই যে পিছন থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছে, আয় ইস আয় হায় ওয়ে হোয় বাসুবতী বাদুবতী বাদুবতী।
জীবনে করে
দেখেন দেখেন কে রান্না করতে আসছে। আর বড় বড় কথা আজকে তো শুনতেই হবে।
বেয়াদব।
কে রান্না করতে আসছে? বাবুর্চি।
আজকে আমি ম্যাজিক মশলা দিয়ে শাক রান্না করব।
কি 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 দিয়ে রান্না করবি?
ম্যাজিক মশলা,
কই কই দেখি, এই ম্যাজিক মশলা দিয়ে কি রান্না করবি?
লাল শাক।
লাল শাক। এটা কি তোর নতুন রেসিপি?
ইয়েস
মানে ওই মানে আম্মুর এক্সপেরিমেন্ট করতে করতে এখন তুই এক্সপেরিমেন্ট শুরু করে দিছিস।
ইয়েস, খাবি আর আমার নামে বলতে থাকবি যে ওয়াও, এরকম রান্না জীবনে আমরা খাইনি।
বাহ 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 বাহ, স্বামী বিদেশ পুরা। তো জানি না আজকে আমরা শাক ভাজিটা খাইতে পারবো কিনা, কারণ ম্যাগি মশলা দিয়ে একদম পুরো একেবারে উড়ায় জুড়ায় চুড়ায় লাইতেছে, কিন্তু কিছু করার নাই। ঠিক আছে, আজকে রান্না খাইতেই হবে। যাক, তারা ডিস্টার্ব না করি, নাইলে দেখা গেছে যতটুক যাই একটু ভালো রান্না করবো। হে আল্লাহ হাফেজ। অ্যাজ অলওয়েজ আম্মু যখন রান্না করে আমি যেরকম ডিস্টার্ব করি বা জোরে চিল্লানি দেই, এইটা তো তানিশার ক্ষেত্রেও হবে। চলেন আস্তে করে যেয়ে তানিশার একটু ভয় দেখায় আসি।
বাজারে সবকিছুর দাম হলে যা আনতে দাম।
পড়তো না এসের মধ্যে একটা বান্দর।
দেখেছেন এদিকে আমার মেয়ের অবস্থা দেখেন। বলেছিলাম না কিছুদিন আগে যে এরা আমার বাসায় আসলে পুরো রেসলিং এর ময়দান হয়ে যায় আমার ঘর। এই যে এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেছেন? ওই যে বলেছিলাম না ওইটা ঝাড়ুর মতো এখানে ইউজ হবে, ওইখানে আমার ছবিটা পড়ে আছে, এইখানে বালিশ পড়ে আছে, এইখানে কার্পেটটা নাই, এই যে দেখছেন তো, মানে কি একটা বলবো। আর এই যে আমার মেয়ে, এই যে টিভি চলতেছে। আম্মা, এই যে আজকে তুমি অসুস্থ হইছো, আর আজকে রানতে গেছে হচ্ছিল তোমার ময়নাই। আজকে লাল শাকের ভিতর কি দিতেছে জানো? লাল শাকের ভিতরে ম্যাগি মশলা দিতেছে।
আমার মাইয়া রান্না করে খাওয়াইতেছে।
আচার আচার
আর কবি
ম্যাগি মশলা দিয়া লাল শাক।
হ্যাঁ, ঠিকই আছে।
না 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 না, অনেক মজা ম্যাগি মশলা দিয়া একদম লাল শাক লাগবে নুডলস এর মতো।
হাস, হাসান সেতুর মতো জোরে জোরে হাস,
এত মজা না, এইখানে চাটা দিতে মজা।
জোরে জোরে হাস, আরো জোরে হাস।
রান্না খাওয়াইতেছে আবার আমার বদনাম।
আল্লাহ। এই যে আজকে তোমার আম্মি ম্যাগি মশলা দিয়ে শাক রাঁধতেছে, তোমার অনুভূতি কি?
হ্যাঁ তো মজাই তো।
এটা তো আমি জানি যে তুমি হচ্ছে তোমার আম্মির সব থেকে বড় সব থেকে বড় চামচাটা।
বলো অনুমতি ভালো।
আমি
চামচা কোন জায়গাটা? এই যে আমার অসহায় মেয়ে, কিছু লাগবে তোমার?
না,
তাহলে এরকম ফ্রিজের সাথে ঢেলান দিয়ে আছে কেন? হ্যাঁ,
এমনি মোটা রুটি খাইতে পারে না তোমার ছেলে, আবার শাক একটু লম্বা হইলে খাইতে পারে না, গলে আটকে যায়।
আমার ছেলের নামে একটা বাজে সমালোচনা করবি না, খবরদার।
ইস, ছেলের চামচিমা।
হ্যাঁ ঠিকই আছে, আমি যা বলার আমি বলবো।
ছেলে
আমি এখনো বাচ্চা আছি, বুঝছস?
ঢং।
ডং দেখলে আর বাকি না।
আমার নামে বদনাম কইরা আবার আমার এই ভালোবাসা দেখাইতেছে, কে জানেন? দেখছেন ভালোবাসা দেখাইতেছে। এই যে আরো একজন চলে এসেছে, ময়নাগুলা। দাও চুমা দাও, চুমা দাও, সবাই চুমা দাও। ময়না পাখিগুলা সিরিয়ালে সবাই খাইতে বসছে। দেখেন দেখেন আমার ড্রয়িং রুমটার অবস্থা দেখেন একটু শুধু আপনারা দেখেন। আম্মা,
কি দেখবে তোর বাপের কল্লা?
ও আমার বাপের কল্লা।
হুম।
এই হইল আমার বোনের সেই ম্যাগি মশলা দিয়া লাল শাক। চলেন খেয়ে দেখি এখন। এই দেখেন,
না, না নেই।
খেতে যাবে
হম ব্রাদার, উ দেখি কালারটা একটু ডিফারেন্ট আসছে।
মারবে।
হ্যাঁ, লালের লালের জায়গায় খয়েরি হয়ে গেছে। তো যাও গা সামনের দিকে আউগা, খেয়ে দেখি কেমন লাগে। সাথে মরিচও নিছি।
তাড়াতাড়ি খা।
এই যে আমার বোন আবার বলছে তাড়াতাড়ি খা, তার রিভিউ লাগবে। আসছে। বিসমিল্লাহ।
আপু মরিচ অনেক ঝাল, খাও না।
বিয়ার পরে এই রান্না করলো ময়নায় বাপের বাড়ি আইসা।
এই সুন্দর করে কর।
হুম ব্রাদার, উ
বান্দর সুন্দর।
জোস, আপনারা ট্রাই করে দেখেন ম্যাগি মশলা দিয়া লাল শাক। আরে আমার কি তরকারি দিবা জেরিন?
এক লাল শাক খাই তো তুই জীবন পার করে দিতেছিস, তরকারি তো আমি আরো একটা রান্না করছি।
না আজকে সব খাওয়াই ছাড়বো আমারে। জলদে জলদে
মাছ বেশি দিছি।
দেখি আমার বোন আলু বেগুন আর চিংড়ি মাছের ঝোল,
দিলা মাথা
ওর সাথে ধইনা পাতা।
যে না খাইছে সেও একবার রান্না করে খাওয়া উচিত।
আর সেটার মধ্যে আম্মুর ম্যাজিক মশলা আছে। কেমন আছে বল?
সত্যি কথা কইতে মনে হইতেছে যে আমি শীতের সময় কোনো তরকারি খাইতেছি,
ক।
চামচ দিয়ে ধরছে। বাট আসলে মজা হয়েছে, মনে হইতেছে যে শীতের টাইমের কোনো তরকারি আমি খাইতেছি, খুব মজা হয়েছে সত্যি। তো যাওগা সামনের দিকে আউগা, বিষয়টা হচ্ছে হলো যে আজকে আম্মু অসুস্থ, যার কারণে আমরা ওইভাবে ভালো করে ভিডিও করতে পারি নাই। আর তানিশা তো আসছে, সে নিজেই রান্না করা শুরু করে দিছে, যেটা আসলে খুব টেস্ট হয়েছে। তো রিসেন্টলি আম্মুর শরীরটা একটু বেশি খারাপ, যার কারণে কন্টিনিউ ওইভাবে আমরা ভিডিও করতে পারতেছি না। তো তারপরও চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার। সো যতটুকু পারতেছি, এই যে দেখেন না ম্যাডাম খালি দৌড়াদৌড়ি করতেছে, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেওয়ার। সো অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন যদি ভালো লাগে। এন্ড খাচ্চারগুলো I love you too. So আজকের জন্য এখানেই, টাটা।